যে শ্রী শ্রী একাদশীর মাহাত্ম্য সম্পর্কে জৈমিনী ঋষির সভায় স্বয়ং শক্তিপুত্র পরাশর পরাশর পুত্র ব্যাসনন্দন বর্ণন করিয়া আছেন, তাহাই আজকের আস্বাদনের বিষয়বস্তু। এবং সেই অপ্রাকৃত কথামৃত বর্ণন করার জন্য আপনাদের কৃপা কটাক্ষ দৃষ্টিপাত প্রার্থনা করছি। বলো রাধে রাধে, জোরসে বন্যা বলো না গো রাধে রাধে।
রাধে রাধে, রাধে রাধে।
আজকে শ্রী শ্রী একাদশী তিথি, পবিত্র একাদশী। প্রত্যেক একাদশীর একটি করে নাম আছে, আবার এটাকে পুত্রদাও একাদশী বলা হয়। আর পৌষ মাসে একটি শুক্লপক্ষে পুত্রদা একাদশী হয়। সর্বব্রতের সার একাদশী ব্রত, সর্বব্রতের সার একাদশী ব্রত। যারা গোবিন্দ সুন্দরকে মানবে তারা এই একাদশী তিথি করবে, এবং একাদশী তিথিকে মাধব তিথি বলা হয়। একাদশী স্বয়ং রমণী রূপে প্রকাশিতা স্বয়ং গোবিন্দ সুন্দর। অতএব একাদশী এবং স্বয়ং ভগবান অভিন্ন। তো অনেকে নির্জল একাদশী করে, অনেকে সফল একাদশী করে, তাই না? নির্জল একাদশী মানে জল পর্যন্ত পান করবে না। উচ্চকোটি সম্পন্ন ভক্ত যারা, তারা 24 ঘন্টা জল পর্যন্ত পান করে না, একদম দ্বাদশীতে পান করে। আর সফলা একাদশী ফলমূল খেয়ে দুগ্ধ জাতীয় খাদ্য গ্রহণ করে একাদশী পালন করে।
তো এইভাবে সাধ্য সামর্থ্য অনুযায়ী যে যার গুরুর আনুগত্যে নির্দেশানুসারে একাদশী পালন করে। তো একাদশীতে কি খেতে নেই কি খেতে আছে সেটা তো আপনারা সবাই অবগত। স্বয়ং গোপালের বাঁশিটা নিয়ে এসো তোমার। স্বয়ং ব্রজেন্দ্র নন্দন যেই শশীসুত হলো সেই বলরাম হইল নিতাই শ্রীমন মহাপ্রভু তাঁর সধবা স্ত্রীকে, সধবা মাকে একাদশী করার নির্দেশ দিয়েছিলেন সংকীর্তন বিলাসের প্রারম্ভে। অনেকের ধারণা বিধবা না হলে একাদশী করতে নাই, মানে তাহলে বিধবা হওয়ার জন্য বসে থাকতে হবে, কবে বিধবা হব তবে একাদশী করবো। বলো রাধে রাধে। দুর্বুদ্ধি এবং শাস্ত্রের কদর্য অপব্যাখ্যা। 8 থেকে 80 পর্যন্ত নিশ্চিন্তে নির্দ্বিধায় নিঃসংকোচে নির্বিবাদে একাদশী পালন অবশ্যই কর্তব্য। 8 বছর থেকে 80 বৎসর পর্যন্ত। তাহলে কি 80 বৎসর পরে করবে না করবে? যারা সারা জীবন করলেন তারা 80 বৎসর পরেও কিন্তু করবে। কেন 80 বৎসর পরে তিনি তো পূর্ণ সন্ন্যাস, তাই 80 বৎসর পরে তিনি নির্বিকার, তাই তেনার আর করার প্রয়োজন হয় না। কিন্তু যারা উচ্চকোটি সম্পন্ন ভক্ত তারা শেষ নিঃশ্বাস পর্যন্ত একাদশী করে থাকে। তাই স্বয়ং মহাপ্রভু একাদশী করেছেন এবং সবাইকে একাদশী করার নির্দেশ দিয়েছেন। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র একাদশী করেছেন। নিজে আচরিয়া জীবের শেখায় কভু না শেখানো যায়। ভগবানের তো একাদশী নাই, একাদশী তো স্বয়ং ভগবান, আবার ভগবানের একাদশী কিসের, তাই না? তো মা যশোমতী একাদশীর দিনে ব্যঞ্জনাদি অন্ন রন্ধন করেছে একাদশীর দিন, করে নারায়ণকে সেবা দিয়ে সেই প্রসাদ স্বয়ং তার গোপালকে দিয়েছে, তার সন্তানকে। কারণ মা যশোমতী জানতেন, কিন্তু মা যশোমতী অন্ন গ্রহণ করেন না, করবে না, তার গোপালকে দিয়েছে। কেন না মা যশোমতী গোপালের বিভূতি জানতেন, বাৎসল্যের স্নেহ রসে আমি আমার গোপালকে পুত্র স্নেহ পালন করছি বটে, কিন্তু এই গোপাল হলো স্বয়ং অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের অপরিবর্তিত সম্রাট। এটা মা যশোমতী জানতেন। তাই মা যশোমতী অন্ন ব্যঞ্জনাদি রন্ধন করে প্রতিদিনের মতো সেই প্রসাদম ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র অর্থাৎ গোপালকে দিয়েছে। স্বয়ং ব্রজরাজ নন্দন বিশ্বেশ্বর অখিল আত্মা চিন্তা করলেন যে আমি যদি এই অন্ন গ্রহণ করি, আমার তো দোষ নাই, আমি যদি অন্ন গ্রহণ করি তাহলে আপনারা মানবেন? জগৎ মানবে? তাই লীলাবিলাস করার জন্য সেই অন্নের মাঝে অন্ন ব্যঞ্জনাদি দিয়েছেন। সেই অন্ন ব্যঞ্জনাদি থালি নিয়ে গোমাতাকে বলছে, গোমাতা আজকে একাদশী, আমি অন্ন গ্রহণ করব না, এই অন্ন ব্যঞ্জনাদি তুমি পেয়ে নাও। গোমাতা মাথা নেড়ে বলছে, প্রভু আপনার সব কথাই শুনি, আমি শুনব, কিন্তু এ কথাটা রাখতে পারবো না। কেন? বলছে আজ একাদশী, একাদশীতে অন্ন পাবো না। ও বাবা, তুই অন্ন পাবি না? বলছে না। পাখিদের কাছে গেল, পাখিদেরকে বলল, এক কাজ কর, তোরাই প্রসাদটা খেয়ে নে তো, আজ একাদশী, আমি পাবো না। পাখিরা বলল, প্রভু প্রভাত হলেই আমরা তো পক্ষী জাতি, আমাদের সুন্দর বদন নাই, আমরা হয়তো খুব সুন্দর স্বরে তোমার গান গাইতে, তোমার মহিমান্বিত, তোমার মহিমা গাইতে পারি না, কিন্তু ভোরের বেলায় আমরা আমাদের সুরে আমাদের স্বরে তোমার মহিমা গুণগান কীর্তন করি, অতএব আমরাও একাদশীর দিন অন্ন পেতে পারি না। নদীতে গেল, মৎস্য আদি কূর্ম তাদেরকে বলল যে অন্নটা তোমরা পেয়ে নাও, তোমরা তো মৎস্য কূর্ম আদি। বলছে না না, আজকে একাদশী, আজকে আমরা অন্ন কেউ গ্রহণ করব না। বাবা দেখেছো মা, পশু পাখি কীট পতঙ্গ স্থাবর জঙ্গম বৃক্ষলতা গুলুমাদি একাদশীর দিন কেউ অন্ন গ্রহণ করবে না।